চব্বিশ ঘন্টার মধ্যেই জেলায় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে মালদার ইংরেজ বাজার শহরকে। তারই মধ্যে বাড়ির সামনে থেকে উধাও এক ব্যবসায়ী নাবালিকা কন্যা। নাবালিকাকে অপহরণের অভিযোগ এনেছে পরিবার। শহরের প্রাণকেন্দ্রে এই ধরনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মালদার ইংরেজ বাজারের উত্তর বালুচরের বাসিন্দা ওই ব্যবসায়ীর মেয়ে সৃষ্টি একটি বেসরকারি স্কুলের ছাত্রী। আর সোমবার বাড়ির সামনে থেকেই সে নিখোঁজ হয়ে যায়। খবর পেয়ে সেখানে আসে ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দ্র নারায়ণ চৌধুরী এবং ইংরেজবাজার থানার পুলিশ। পরিবারের অভিযোগের পরিপ্রেক্ষিতে সিসিটিভি ফুটেজ দেখে ঘটনা তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। এই ঘটনায় ওই ব্যবসায়ী সংস্থার এক কর্মীকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
বিকালবেলা এখান থেকে এখানে এই বিকালে এখান থেকে এখানে পায়চারি করছিল। এখানে একটা মন্দির আছে পাশে, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করেছে। সাড়ে সাতটা হলে তখন আমার মন খটকা লাগে, এতক্ষণ তো মেয়ে বাইরে থাকে না। তারপর এদিক ওদিক যত রিলেটিভ ফিলেটিভ যত জায়গায় সবার বাড়ি বাড়ি আমরা খুঁজলাম, ওর বন্ধু বান্ধব যতগুলো আমরা যেখানে যেখানে ক্লু পেলাম, নদীর ধারে টারে টোটালটাই খুঁজলাম, খুঁজে টুজে পেলাম না। তারপর সবাই মিলে কেদারনাথ ওখানে গেলাম চেয়ারম্যান স্যারের কাছে। চেয়ারম্যান স্যার ওনার লোকজনকে দিয়ে আমাকে থানায় পাঠালেন। থানা থেকে আবার চেয়ারম্যান সাহেব অফিসে ডাকলেন। তারপর চেয়ারম্যান সাহেবের যত ওনার সঙ্গীরা আছে সবাই চারিদিকে খোঁজাখুঁজি করেছে, প্রত্যেকটা সিসিটিভি ফুটেজকে ওরা কভার আপ করেছে। এমনকি যেমন সেনকো গোল্ড বন্ধ ছিল, ওর মালিককে ডেকে পাঠিয়েছে রাতে পৌনে একটা সময়। তবুও আমার মেয়েকে এখনো কোথাও ক্লু পাওয়া যাচ্ছে না। আমার মেয়ে ফাইভে পড়ে, সে জিবে আসছে। আমার তো সেরকম কাউকে তো আমি বুঝতে পারছি না। হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, কাল রাতেই করেছি। ও তো এক ঘন্টা বেশি মা বাবাকে ছাড়া থাকতেই পারে না। আমি আমি মেয়েকে চাই, আমার আমার একটাই মেয়ে, বিয়ের আট বছর পরে হয়েছে আমার মেয়ে। আমার মেয়েকে চাই আমি। আমি আপনাদের সবাইকে হাত জোড় করছি।
কাল রাতে আমি নিজে ছিলাম, পুলিশের সঙ্গে আমার কথা হয়েছে। পুলিশ এসছে, পুরো সিসি ক্যামেরাগুলো দেখছে, চেক করছে, কোন রুটে এসছে, কোন রুটে বেরিয়ে যাচ্ছে, এন্টারটাই চেক করছে। ফলে পুলিশ এটা দেখছে। তার একজনকে ইন্টারোগেশন করার জন্য ওদের স্টাফকে আটকে রেখেছে। আশা করি এটা রিকভারি হবে।